নমস্কার বন্ধুরা, Basanar Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকের মেনু হচ্ছে biriyani, কচি পাঁঠার মাংস। এবার যারা কচি পাঁঠার মাংস খায় না তাদের জন্য murgir mangso আছে। তোমরা দেখতে থাকো কিভাবে রেসিপিটা বানাই। আমার বৌমা বানাবে biriyani, তোমরা দেখতে থাকো। এটা কিসের মাংস দেখে নি, তোমাদের দাদাভাই আনছে, খোলাও হয়নি, এখনই খুলছি, তোমাদেরও দেখিয়ে দিই।
লক করে দে, টিপ দিয়ে ধর, টিপে ধর। হ্যাঁ, এবার বোকা আর আপ ডাউন হবে না। টিপ দিয়ে ধরে রেখে ছেড়ে দিলে।
একদম kochi patha, একদম মাংসগুলো খুব সুন্দর আছে বলো,
হুম।
চর্বিও আছে, দেখো তেল তেল। কচি পাঁঠার মাংস খেতে খুব ভালোই লাগবে, দেখো চর্বি আছে, আবার মেটো সঙ্গে। এটা মাংস খাবে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমার দাদা মাংস খাবে, এই দেখো তুমি খাবা? হ্যাঁ, ধোয়া হয়ে গেছে। তুমি বিরিয়ানির চালটা ধুয়ে দাও।
এই যে বিরিয়ানির চালটা আমি ধুয়ে নিচ্ছি এবার। বেশি ধোবো না, না হলে গন্ধটা চলে যায়।
সস
তুমি ধুয়ে ভিজায় রাখো, আর আমি এদিক দিয়ে তুমি রসুন টসুন ছুলে দাও, আমি মাংস টাংস ইয়ে মশলা টশলা গুলো সব গুছিয়ে একবারে ইয়ে করে দিই। আজকে অনেক মশলা তো বন্ধুরা, তাই হাতে আর বাটতে পারবো না, তাই একটু মেশিন দিয়ে করে নিয়ে আসবো। আমাকে বটিটা দাও, আমি আলু কেটে নিই বিরিয়ানির জন্য। তোমার বোন তো আবার মাংস তো আলু ভালো খায়।
বন্ধুরা, আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি, কারণ তাড়াতাড়ি হয়ে যাবে।
এই নাও, আমি আদা ছুলে ফেলেছি, আদাটা
বাড়িতে অতিথি আছে তো। হরে কৃষ্ণ।
আর
হাঁড়িটা এবার চাপিয়ে দিচ্ছি। এবার একটু ঘি দিয়ে দেবো।
আস্তে আস্তে তাড়াহুড়ো করতে হবে, খুব স্লো, বুঝতে একটা সময়। হ্যাঁ রে, যা মাটি পড়ে গেল। হ্যাঁ দাদা, হ্যাঁ না, হ্যাঁ, তুই মাটি করে ফেললি দিলাম। হ্যাঁ, চল, আয় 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 আয়।
এবার কয়েকটা এলাচ দিয়ে দিচ্ছি। এবারে দারচিনি দিয়ে দিচ্ছি, আর দুটো চারটে লবঙ্গ। এবারে আমি জল ঢেলে দিই।
এইটা নাই না, আমি লাঠি দিচ্ছি তোমাকে, গাড়ি দিচ্ছি, ওই যে তোমার গাড়ি, গাড়ি, ওই যে গাড়ি, ওই যে ওখানে। আমি এটা ফু দেবো, এটা দিয়ে আমি ফু দেবো, ফু, এটা দিয়ে আমি ফু দেবো। চল, এটা আমি একটু ফু দিই।
এবার ঢাকনাটা দিয়ে দিলাম, জলটা একটু ফুটবে, তারপরে চালটা দিয়ে দেবো এর মধ্যে। আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। দেখি জল ফুটে গেছে কিনা। হ্যাঁ, জল ফুটে গেছে। এবার আমি চালগুলো দিয়ে দিচ্ছি।
কিছু না, আমি মাংসটা মেখে নিচ্ছি। প্রথম কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, এখানে আদা রসুন বাটা আছে দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো লবণ, দিচ্ছি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এমনি লাল লঙ্কার গুঁড়ো, এবার দিয়ে দিচ্ছি হলুদ, দিয়ে দিচ্ছি তেল, biriyani masala, জায়ফল জত্রির গুঁড়ো। আমার বৌমা মেখে দিচ্ছে, আর আমার একটু হাতের সমস্যা হয়েছে তো বন্ধুরা, তাই আমার বৌমা মেখে দিচ্ছে। বাটাটা দিয়ে দিচ্ছি, আমার মনে ছিল না,
আর দেবো।
থাক।
biriyani ভাতটা হয়ে গেছে, ঢেলে নিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি, দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি, মাংসটা দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। অনেকে পেঁয়াজ ভেজে দেয়, আমি ভেজে দিলাম না।
এবার আমি কচি পাঁঠার মাংসটা মেখে নিচ্ছি। প্রথমে রসুন আর আদার পেস্টটা দিয়ে দিচ্ছি, তারপরে লঙ্কা বাটাটা দিয়ে দিচ্ছি, এবার ধনে আর জিরে বাটাটা দিয়ে দিচ্ছি। এবারে লঙ্কার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবারে স্বাদ মতন লবণ, একটু রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এবারে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এবারে একটু তেল দিয়ে দিচ্ছি। এবারে আমি মেখে নিচ্ছি।
আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। আমি সামান্য করে একটু জল দিয়ে দেবো। আমি মশলা ধোয়া জলটাই দিয়ে দিচ্ছি।
এই যে আমার মাখা হয়ে গেছে।
তেল দিয়ে দিচ্ছি আলু ভাজার জন্য। আমি আলুগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, মাংসটা হয়ে গেছে, murgir mangso। এবার নামিয়ে নিচ্ছি। মাংস একদম ছেড়ে গেছে, ভালো সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এবার মাংসটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, দুটো উনুন ধরিয়েছি, নাহলে তো হচ্ছে না, বেলা হয়ে যাবে। সব জামাই জুমরা বাড়িতে আছে, সব খাবে, দেরি হয়ে যাচ্ছে। দুটো উনুন ধরিয়ে দিয়েছি। একবার ওই উনুনে যাচ্ছি, একবার এই উনুনে আসছি। এই পেঁয়াজটা দিয়ে দিয়েছি, বেরেস্তাটা ভেজে নিই। বেরেস্তা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি।
হাঁড়িটা এবার বসিয়ে দিলাম, একটু গরম করে নিই। এরপরে আমি ঘি দিয়ে দেবো। এবারে আমি কিছুটা রাইস নিয়ে নিচ্ছি ফুড কালার মেশানোর জন্য।
আমি এবারে biriyani টা লেয়ারে লেয়ারে করে নিচ্ছি। প্রথমে রাইস দিয়ে দিলাম, এবার আমি ঘি দিয়ে দিচ্ছি, এবার আমি আলু দিয়ে দিচ্ছি, এবার আমি বেরেস্তাটা দিয়ে দিচ্ছি। তারপরে আমি গার্নিশের জন্য লঙ্কা মাঝখান দিয়ে ফাড়া রয়েছে আর একটু ধনে পাতা। এবার আমি স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি, জায়ফল জয়িত্রী পেস্টটা দিয়ে দিচ্ছি, biriyani masala দিয়ে দিচ্ছি, জল দিয়ে নিচ্ছি, বেশি দেব না, এক ঢাকনাই দেব। গোলাপ জল দিয়ে দিলাম। এবারে ফুড কালার মাখানো যে ভাতটা সেটা দিয়ে দিচ্ছি। আমি মিঠা আতরটা দিয়ে দিচ্ছি। এবারে ঢাকনা চাপা দিয়ে দমে বসিয়ে দেবো। এই যে আমার লেয়ার দেওয়া হয়ে গেছে। এবারে বেরেস্তাটা লাস্টে দিয়ে দিচ্ছি, ধনে পাতা দিয়ে দিচ্ছি আর লঙ্কা। আমি এবার দমে বসিয়ে দিচ্ছি। উপরে এক নোড়া চাপিয়ে দিয়েছি।
তেলটা দিয়ে দিচ্ছি। এবার আমি মাংসর আলুটা ভেজে নেব। আলুর মধ্যে লবণ দিয়ে দিলাম, এবার হলুদ দিয়ে দিচ্ছি। এবার একটু আলুটা ভাজা হোক। আমার আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি।
আমি ঢাকাটা তুলে দেখছি আমার মাংসটা কতটা হয়েছে। এবার আমি আলুটা দিয়ে দিচ্ছি। আলু আর মাংস একসঙ্গেই কষানো হয়ে যাবে। এবার আমি ঢেকে দিচ্ছি। ঢাকনাটা তুলে দেখি আমার মাংস কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো।
মা কি গন্ধ!
কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি।
ওই পাপারে দিয়ে তোদের মোটর সাইকেল আছে না এখন,
এবার ঢাকা দিয়ে দিচ্ছি।
ওই গাড়ি দিয়ে পাঠাই দিবি।
আমার ঢাকনাটা তুলে দেখছি মাংসটা হয়ে গেছে নাকি।
জাল আছে ওখানে।
মাংস হয়ে গেছে, আমার মাংসটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। লোহার কড়াই বন্ধুরা দেখো নামানোর পরেও ফুটে যাচ্ছে।
यूरोप के फाइटर जेट यूक्रेन को स्काई शील्ड से बचाएंगे।
কেমন রান্না বান্না হলো?
হেব্বি হয়েছে।
यूक्रेन के खार्किव, नीपर, जापोरिजिया और
খুবই সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে রান্না।
क्रीवी जैसे बड़े शहरों की रक्षा इन जेट से की जाएगी।
তোমার বৌদি রান্না করেছে biriyani,
यूक्रेन के 3 चालू परमाणु ऊर्जा संयंत्र और ओडेसा और
খুব সুন্দর হয়েছে।
কিন্তু একটু দেরি হয়ে গেল খেতে।
लवीव शहर भी यूरोप के जेट बचाएंगे। इसके अलावा यूक्रेन बौखला गए हैं। दावा किया जा रहा है कि रूस से सीधी जंग का खतरा सबसे ज्यादा
দেবো এটা?
এই
फ्रांस,
হুম হুম
দেখো, এটা হচ্ছে আমার ফেভারিট পিস, নাল্লি পিস।
ब्रिटेन, जर्मनी, पोलैंड और नॉर्डिक देश लातविया, लिथुआनिया और एस्टोनिया, फिनलैंड, स्वीडन और
হুম, কেমন টেস্ট পাচ্ছ?
বাবা দেবো, বাবা দেবো।
नॉर्वे को है। अगर अमेरिका की सैन्य ताकत के बिना इन नेटो और यूरोपीय देशों ने रूस से
না না, এখন না পরে। কেমন টেস্ট পাচ্ছ খেয়ে?
এ দাও মা,
মুখ
सीधी लड़ाई
আরে
দিয়ে বলা যাবে না,
में कुछ बराबर।
মেটে দাও,
হেভি হয়েছে।
খুব টেস্ট হয়েছে, আপনারাও ট্রাই করবেন।
এসে দেখে খেয়ে যাবেন।
মাংসটা খুব সুন্দর নরম হয়েছে, গলেছে, আর biriyani টাও খুব সুন্দর হয়েছে। খুব সুন্দর গলেছে।
আজকের মতো এখানেই, সবাই খেতে থাকুক। আবার সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আবার নেক্সট ভিডিও নিয়ে দেখা হচ্ছে।
টাটা।
টাটা।
টাটা।